তো আমি হচ্ছে এখানে নিহারিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হচ্ছে মশলাপাতি দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নেবো, তারপরে রান্নায় বসিয়ে দেবো। তো এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তো দিয়ে দিলাম রসুন বাটা। নিহারিতে একটু রসুন বাটা বেশি লাগে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া, এখানে হলুদের পরিমাণ কম হবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, তো দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম এলাচ দারচিনি। আমি এখানে এলাচগুলো থেতো করে দিয়েছি যেন দাঁতে কামড় না পড়ে। এখানে আমি দিয়ে দিলাম 2 পিস লবঙ্গ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে ফেলেছি গাইস। এখানে আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে ফেলেছি। তো এবার আমি সমস্ত মশলা একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা আবার মনে করিয়েন না আমি কাউকে রান্না শেখাচ্ছি। আমি আসলে রান্না শেখাচ্ছি না, আমি হচ্ছে রান্নাটি শেয়ার করতেছি। আমি কিভাবে নিহারি রান্না করি সেটা আমি শেয়ার করতেছি। তো এমনি ধরো পানিটা ডালি, উঠো, এই পাশ থেকে ধরে রাখো, এমনি এদিকে আসো। তো আমি এবার হচ্ছে পানি দিয়ে দিব, এটার মধ্যে আরো কিছু পানি দিয়ে বসিয়ে দেবো, আস্তে আস্তে জাল করতে থাকবো। তো বন্ধুরা, এবার আমি চুলায় বসিয়ে দিলাম। এবার আমি এটাকে ল হিটে আস্তে আস্তে জাল হতে দিয়ে রাখবো। অনেক সময় ধরে হতে থাকবে। নিহারি কিন্তু একবারে রান্না করে খাওয়া যায় না, মিনিমাম 2 থেকে 3 দিন চালাইতে হয়। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিহারিগুলো কেমন হয়েছে। এই যে দেখুন, রাতে আমি কিছুক্ষণ জ্বালিয়েছিলাম, নিহারিগুলো ছেড়ে ছেড়ে আসতেছে। তো এখনো পুরোপুরি নরম হয় নাই, আমি আরো ভালো করে জ্বালিয়ে নেব, তাহলে হচ্ছে পুরোপুরি নরম হবে। এই যে দেখুন এখানে কত বড় নিহারি। তো আমি ঠিক এভাবে নিহারি রান্না করি। এবার হচ্ছে নিহারিগুলো আমি ভালো করে জাল করে নেব। এবার হচ্ছে নিহারিগুলো আমি ভালো করে জাল করে নেব। এখন আবারও জাল দেব। এখন বাজে সকাল 7টা। তো নিহারিগুলো আমি আবারও ভালো করে জাল করে দেব। এখন আবার জাল করে রেখে দেবো, আবার দুপুরে জাল করব। এমন করতে করতে 2-3 বার জাল দিলেই নিহারিগুলো নরম হয়ে যাবে, তখনই খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। এই তো বন্ধুরা দেখুন, নিহারিটা আমি আবারও ভালো করে জ্বালিয়ে নিই। নিহারিটা এবার আমি আবারও ভালো করে জ্বালিয়ে নিলাম সেকেন্ড টাইমের মতো। নিহারিটা এবার আমি সেকেন্ড টাইমের মতো আবারও জ্বালিয়ে নিলাম। নিহারিগুলো দেখতে দেখুন কত লোভনীয় লাগছে। আরো জাল হবে, তারপরে ছেড়ে ছেড়ে আসবে। এখন খেলে খাওয়া যাবে, খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
বসেন বসেন।
তো আমি হচ্ছে এখানে নিহারিগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি হচ্ছে মশলাপাতি দিয়ে এগুলো ভালো করে মাখিয়ে নেবো, তারপরে রান্নায় বসিয়ে দেবো। তো এবার আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তো দিয়ে দিলাম রসুন বাটা। নিহারিতে একটু রসুন বাটা বেশি লাগে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা গুঁড়া, এখানে হলুদের পরিমাণ কম হবে। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তো দিয়ে দিলাম হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, তো দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিলাম এলাচ দারচিনি। আমি এখানে এলাচগুলো থেতো করে দিয়েছি যেন দাঁতে কামড় না পড়ে। এখানে আমি দিয়ে দিলাম 2 পিস লবঙ্গ, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো আমি এখানে 2 টেবিল চামচ তেল দিয়ে ফেলেছি গাইস। এখানে আমি হচ্ছে হাত দিয়ে মাখিয়ে ফেলেছি। তো এবার আমি সমস্ত মশলা একসাথে ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা আবার মনে করেন না আমি কাউকে রান্না শেখাচ্ছি। আমি আসলে রান্না শেখাচ্ছি না, আমি হচ্ছে রান্নাটি শেয়ার করতেছি। আমি কিভাবে নিহারি রান্না করি সেটা আমি শেয়ার করতেছি। তো এমনি ধরো পানিটা ডালি উঠো, এই পাশ থেকে ধরে রাখো, এমনি এদিকে আসো। তো আমি এবার হচ্ছে পানি দিয়ে দিব। এটার মধ্যে আরো কিছু পানি দিয়ে বসিয়ে দেবো, আস্তে আস্তে জাল করতে থাকবো। তো বন্ধুরা, এবার আমি চুলায় বসিয়ে দিলাম। এবার আমি এটাকে ল হিটে আস্তে আস্তে জাল হতে দিয়ে রাখবো। অনেক সময় ধরে হতে থাকবে। নিহারি কিন্তু একবারে রান্না করে খাওয়া যায় না, মিনিমাম 2 থেকে 3 দিন চালাইতে হয়। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নিহারিগুলো কেমন হয়েছে। এই যে দেখুন, রাতে আমি কিছুক্ষণ জ্বালিয়েছিলাম, নিহারিগুলো ছেড়ে ছেড়ে আসতেছে। তো এখনো পুরোপুরি নরম হয় নাই, আমি আরো ভালো করে জ্বালিয়ে নেব, তাহলে হচ্ছে পুরোপুরি নরম হবে। এই যে দেখুন এখানে কত বড় নিহারি। তো আমি ঠিক এভাবে নিহারি রান্না করি। এবার হচ্ছে নিহারিগুলো আমি ভালো করে জাল করে নেব। এবার হচ্ছে নিহারিগুলো আমি ভালো করে জাল করে নেব। এখন আবারও জাল দেব। এখন বাজে সকাল 7টা। তো নিহারিগুলো আমি আবারও ভালো করে জাল করে দেব। এখন আবার জাল করে রেখে দেবো, আবার দুপুরে জাল করব। এমন করতে করতে 2-3 বার জাল দিলেই নিহারিগুলো নরম হয়ে যাবে, তখনই খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। এই তো বন্ধুরা দেখুন, নিহারিটা আমি আবারও ভালো করে জ্বালিয়ে নিয়ে নিহারিটা এবার আমি আবারও ভালো করে জ্বালিয়ে নিলাম সেকেন্ড টাইমের মতো। নিহারিটা এবার আমি সেকেন্ড টাইমের মতো আবারও জ্বালিয়ে নিলাম। নিহারিগুলো দেখতে দেখুন কত লোভনীয় লাগছে। আরো জাল হবে, তারপরে ছেড়ে ছেড়ে আসবে। এখন খেলে খাওয়া যাবে, খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। তবে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
বসেন বসেন।
এই যে দেখুন বিড়ালের কত আরাম আমার বাসায়। বিড়াল প্রচন্ড আরাম করতে থাকে, আর আমি সারাদিন কাজ করতে করতে হুঁশ থাকে না সংসার সামলাতে। হ্যাঁ,
তাদের জন্য কয়টা পেঁয়াজ কাটলাম?
দুইটা। তো বন্ধুরা, আমি এখানে হচ্ছে কলিজাটা রান্না করে নিয়েছি। তো বন্ধুরা, ঝোলটা আরেকটু শুকাইলে আমি নামিয়ে ফেলবো। দেখি নাই
গাছটা থেকে আনছেন? ওইখানে না অনেক সুন্দর সুন্দর।
বন্ধুরা, বুড়িতে যে পরিমাণ তেল হয়েছে, তো এই তেলটা আমি উঠিয়ে ফেলবো। এই তেলটা না সরাইলে বুড়িটা সুন্দরভাবে ভাজা হবে না। তো এখন আমি এবার যে পরিমাণ তেল আছে এটুকু পরিমাণ তেল দিয়ে আমি হচ্ছে বুড়িগুলো ভালো করে ভেজে নেবো। বুড়ি কিন্তু খেতে অনেক স্বাদ লাগে, নেওয়ার আগে হয়তো একটু খারাপ লাগে। এই তো দেখুন আপুরা, খিচুড়িটি কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনারা চাইলে খিচুড়িটি কত সুন্দর হয়েছে। আমি আসলে কাউকে রান্না শেখাচ্ছি না, জাস্ট আমি কিভাবে রান্না করি এটাই শেয়ার করছি আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন প্লিজ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। রান্নার কালারটা কত অসাধারণ লাগছিল বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে পুঁইশাক গাছ আছে, এখানে মাশাআল্লাহ পুঁইশাক গাছ আছে ধরছে। এখানে হচ্ছে কাঁকরোল ধরেছে, এই যে দেখুন কাঁকরোলের ফুল দেখুন কত সুন্দর।